ধনী ছিলেন তো নবীর কাছে গিয়ে যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসল আল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার চিন্তা মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহু আলী আসাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসল আমার তো সম্পদ আরও আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরও বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান নদী এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন সমস্যা তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রাবিরোধী করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদিআল্লাহ মান কত বড় ধনী আপনি সিদ্ধা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমঞ্চ নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে সে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকে নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছে আর তো কিছু করার নাকি তো উসমান রাজি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপণ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর বোঝাচ্ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর বোঝাচ্ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয় আদায় করবো ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করবো ইনশাআল্লাহ আল্লাহ বাকাবার সবাইকে আল্লাহ রাস্তায় দান করার তৌফিক কেন করুন আমি